সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর গন্তব্য হচ্ছে কমলপুর স্থিত Tuisoi Waterfall, যেখানে আমরা সবাই যাচ্ছি। তো ভিডিওটা আমাদের এয়ারপোর্ট থেকে শুরু হলো। এয়ারপোর্ট থেকে ঠিক ওয়াটারফল পর্যন্ত রাস্তার মাঝে দুই পাশে যা যা দেখা যায় এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে। বলতে বলতে চলে এলাম আমাদের লিচু বাগান। এই যে লিচু বাগান, তারপর লিচু বাগানের ইয়ে অ্যালবার্ট একা পার্কটি এই যে এখন দেখতে পারবে। তারপর এই যে পার্কটা, পার্কটা থেকে একটা সোজা গেলে আগরতলা যাওয়া যায়, আর আমরা বাঁ দিকে মোড় নিয়ে নিলাম মোহনপুর হয়ে আমরা খোয়াই হয়ে। তারপর বলতে বলতে আমরা এই যে বাইপাসের মধ্যে প্রবেশ করলাম। বাইপাস দিয়ে খুবই মজা পেয়েছি যেতে, কারণ বাইপাসের রাস্তাটা এত সুন্দর, বাইক চালাতে খুবই দারুণ লেগেছে। তো আমাদের কোনো অসুবিধা হয়নি। এই যে একদিকে ফিশারি কলেজ, একদিকে এগ্রিকালচারাল কলেজ দমদমিয়া। তারপর একটু সামনে গেলে আমরা পেয়ে যাব হোলি ক্রস কলেজ, তারপরে সংস্কৃত কলেজ। মোটামুটি সব ইনস্টিটিউটগুলাই এই একই, বেশি দূরে না, অল্প দূরে দূরেই। এই যে হোলি ক্রস কলেজ যার কথা বলছিলাম, তারপরে ওই ডান পাশে হলো সংস্কৃত কলেজ। তারপরে একটু সামনে কামালঘাট গেলেই পেয়ে যাব ইকফা ইউনিভার্সিটি। এই রাস্তা ধরে আমরা চললাম। চলতে চলতে দেখা যাক আমরা কি কি দেখি, চলো তোমরাও দেখো। তারপর আমরা এই যে বাইক নিয়ে একজন আরেকজনকে ভিডিও করে দিচ্ছিলাম, আমাদের ভিডিও করছিল ওরা, ওদের ভিডিও করে দিচ্ছিলাম আমরা। এভাবে আমরা ভিডিও করতে করতে এবং চারপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে চললাম। তো এই ভিডিওটা হচ্ছে যারা next time এখানে যাবে তাদেরকে একটা information দেওয়া যে কীভাবে যাবে, কোন রাস্তা ধরে যাবে। আশা করি জানা আছে মোটামুটি, এখন গুগল ম্যাপ সব বলে দেয়, তবু একটা বেসিক একটা কনসেপ্ট কোন রাস্তা দিয়ে যাবে। তো ভিডিওর মধ্যে তোমরা যদি ভিডিওটা দেখো তোমাদের একটা আইডিয়া হবে যে কীভাবে যাবে যাবে এবং কোন রাস্তা ধরে যেতে হয়। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, কমেন্ট অবশ্যই জানাবে যে ভিডিওটা কীরকম হলো, এ টু জেড তোমরা অবশ্যই কমেন্ট করবে।
যেতে যেতে এমন একটা মোড় আসবে যেখান থেকে রাস্তা থেকে বাইপাস মেইন রোড থেকে এই যে গলিটা দিয়ে ঢুকতে হয়। তারপরে ঢুকে দুই থেকে আড়াই কিলোমিটার আসলেই তারপরে এই যে জায়গাটা, এই যে এখনও জায়গাটা সম্পূর্ণ হয়নি, এখন পর্যন্ত কোনো টিকিট নেওয়া হয় না, মানে এখানে গেলে এখন টিকিট দিতে হয় না, বাট ইন ফিউচার মনে হয় টিকিট দিতে হবে, কারণ এখনও সম্পূর্ণ হয়নি তাই। আর এই যে সিঁড়িগুলা বা এই সিঁড়িগুলা বিশাল উঁচু উঁচু, মানে সিঁড়িগুলা উঠতে নামতেই অনেক পরিশ্রম লাগে। এই যে ডুম্বুরের জলাশয়, এটা ডুম্বুরের জলাশয়ের কথা মনে করিয়ে দেয়। তো এই সিঁড়িগুলা বিশেষত উঠতে নামতে খুবই পরিশ্রম হচ্ছিলাম। তো এই সিঁড়িগুলো একটা দুইটা না, অনেকগুলা সিঁড়ি। আর এই সিঁড়ি নামা, একবার নামতে হয় একবার উঠতে হয়, অনেকগুলা সিঁড়ি আছে। তারপর সিঁড়ি দিয়ে যেতে যেতে অনেক নামা ওঠা করতে করতে গিয়ে পৌঁছাতে হয়। তারপরে এই যে অবশেষে আমরাও পৌঁছালাম, দর্শন মিলল এই যে সেই ওয়াটারফল যেটা আমরা দেখতে গিয়েছিলাম। তো তোমরাও দেখো, এ টু জেড সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মধ্যে। তো দেখো, তোমরা দেখো, দেখে দেখলেই বুঝবে যে কীরকম জায়গাটা।
অনেক কষ্টে এখানে আইতে পারছি ভাই, বিশাল বড় ব্যাপার। এনে কোনো মতেই যাওয়া
একটা সেরা জিনিস এই যে রামধনু রিফ্লেক্ট, দারুণ লাগতেছে রেইনবোটা। এই যে ঝর্ণা, সেই ঝর্ণার ঠিক নিচে এই যে রামধনু, তেমন ক্লিয়ার না বাট।
দেখতে দেখতে আমাদের সব কিছু শেষ, এখন আমরা বাড়ি ফেরার পথে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।